জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ নতুন ভ্যাকেন্সি নিয়ে। তোমরা সবাই জানো, থাম্বনেলে দেখে নিয়েছো নতুন ভ্যাকেন্সি, ঠিক আছে? যারা চ্যানেলে প্রথম অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তোমাদের ভালোবাসার কারণে এই আপডেটটা নিয়ে আসলাম, এবং লাইক করে সবাই কমেন্ট করো, শেয়ার করে দিও বিভিন্ন গ্রুপে, ঠিক আছে? তোমরা একটা যে চিরকুট বা পাতা নোটিফিকেশান, সেটা অবশ্যই আশা করি সবাই দেখেছো যে ভ্যাকেন্সিটা একটা রিলিজ হতে চলেছে, যেটা অ্যাপ্রুভ হয়ে আছে, একটা ভ্যাকেন্সির পাতা। কালকে রাত থেকে দেখছি 9টার পর থেকে সেটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, ইভেন কি আমার কাছেও এসেছে। সেই পাতাটা অবশ্যই আমাকে ভেরিফাইড করা উচিত যে পাতাটা আদৌ অরিজিনাল না ডুপ্লিকেট না কেউ বানিয়েছে। পরবর্তীতে সেটা ভেরিফাইড করলাম এবং যেটা জানতে পারলাম আশ্চর্য ব্যাপার যে তোমাদের নতুন ভ্যাকেন্সি আসছে, তবে যে পাতাটা ভাইরাল হয়েছে সেটাও অরিজিনালি, ঠিক আছে? সেটা 99.9% এখন জেনুইন, কারণ যতক্ষণ না অফিসিয়াল ওয়েবসাইটে কোনো ভ্যাকেন্সি রিলিজ হয় সেটাকে আমি 100% কখনোই গ্রাহ্য করি না, ঠিক আছে? তো চলো কী কী ভ্যাকেন্সি আসবে সেটা তোমরা যেই ভ্যাকেন্সিগুলো দেখেছো সেই ভ্যাকেন্সিগুলোর জন্য ভিডিওটা স্কিপ করে কেউ যাবে না, ঠিক আছে? নতুন কিছু ভ্যাকেন্সি বলবো আর অনলাইনের ডেটও বলবো। নতুন ভ্যাকেন্সি, এই 4টা ভ্যাকেন্সি ছাড়াও নতুন ভ্যাকেন্সি আমি তোমাদের অ্যানাউন্সমেন্ট করবো, ভিডিওটা ওয়াচ করো। আশা করি ইউটিউবে সর্বপ্রথম দিচ্ছি। আজকে দুপুরে ঘুমাতে ঘুমাতে এই স্বপ্নটা আমি দেখে নিচ্ছি নতুন ভ্যাকেন্সির খবরটা, ঠিক আছে? স্বপ্ন তোমরা তো বলছিলে রিজুদা স্বপ্ন দেখো নতুন ভ্যাকেন্সি নিয়ে, দেখেছি। তোমরা বলছিলে রিজুদা WB কনস্টেবলের নতুন ভ্যাকেন্সির ব্যাচ শুরু করো আমরা পড়বো, লেডি কনস্টেবলের ব্যাচ শুরু করো আমরা পড়বো। আমি দায়িত্ব নিই, দায়িত্ব পালন করি, তারপর ব্যাচ করবো। কারণ কলকাতা পুলিশের যে দায়িত্বটা নিয়েছি তাদের আগে কোনো ব্যাচ করবো না, কারণ তাদেরকে পাশ করানো আমার একটা চ্যালেঞ্জ, ঠিক আছে? তো সেইভাবে আমি তাদের পড়াচ্ছি। যারা আমাদের অ্যাটলিস্ট সাজেশন প্যাকটা নিচ্ছে তারা জানে কীভাবে রিজুদার নোট হয়, লেভেলের নোট, ঠিক আছে? দেখো ভ্যাকেন্সিগুলো তোমাদের বলি। SOI staff office instructor, staff officer instructor বিভিন্ন ডিএম অফিসে থাকে। শূন্যপদ তোমাদের 127টা অ্যাপ্রুভ করা হয়েছে। তারপরে যে ভ্যাকেন্সিটা WBCEF অগ্রগামী, WBCEF অগ্রগামী, ঠিক আছে, অগ্রগামী, এটাতে শূন্যপদ কতটি অ্যাপ্রুভ হয়ে আছে দেখো, এটাতে শূন্যপদ তোমাদের অ্যাপ্রুভ হয়ে আছে 183টা। এবার কোয়ালিফিকেশান আমি তোমাদের বলে দিই, এটার ক্ষেত্রে গ্র্যাজুয়েশন পাস লাগবে, এটার ক্ষেত্রে তোমাদের 10 পাস বা মাধ্যমিক পাস যেটাকে তোমরা বলো, কিন্তু এটার ক্ষেত্রে সিভিল ডিফেন্সের সার্টিফিকেট অনিবার্য, ঠিক আছে? তারপর তোমাদের বলে দিই WWCD অগ্রগামী, অগ্রগামী এর ভ্যাকেন্সি তোমাদের কটা? এর ভ্যাকেন্সি তোমাদের এখানে দেখা যাচ্ছে 126টা, এটা হচ্ছে সিভিল এমার্জেন্সি ফোর্স, এটার full form CEF, civil emergency force, West Bengal civil emergency. আর ওয়াটার উইংস সিভিল ডিফেন্স, এটা ওয়াটার উইংস সিভিল ডিফেন্স, ঠিক আছে, মনে থাকে যাতে। এটার ক্ষেত্রেও সেম, মাধ্যমিক বা 10, তার সাথে তোমাদের কিন্তু সিভিল ডিফেন্স তোমাদের করতে হবে, যেটা ডিএম অফিস থেকে তোমাদের সার্টিফিকেটটা অ্যাপ্রুভ করে ডিএম স্যার, ওকে। আর তোমাদের আর একটা ভ্যাকেন্সি বেরোচ্ছে যেটা তোমাদের মাধ্যমিক লেভেলের WBNVF। Skip কেউ করবে না, প্রস্তাবে পরে অনেক ভ্যাকেন্সির খবর তোমাদের দিয়ে দিচ্ছি ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখে, ঠিক আছে? তো তোমরা স্কিপ কেউ করবে না। অগ্রগামী, এখানে তোমাদের 700টা বেরোবে। এটা এনভিএফ এর ট্রেনিং লাগবে আর মাধ্যমিক পাস, মাধ্যমিক পাস উইথ এনভিএফ এর ট্রেনিং লাগবে, তাহলে তোমরা কিন্তু আবেদন করতে পারছো, তাই তো? এটা তোমরা আবেদন করতে পারবে। তো তোমাদের এবার যেটা বলবো, এই ভ্যাকেন্সিগুলো অ্যাপ্রুভ অলরেডি হয়েছে, এর অনলাইন ডেট কবে হবে সেটা এখনও কিন্তু জানানো যায়নি, ঠিক আছে? সোজা কথা, এর অনলাইন কবে আবেদন হবে সেটা আমরা জানি না, বলতে পারবো না। তবে যেটা আমি স্বপ্নে দেখেছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, সেটা আশা করি তোমাদের 99.9% মিলতে পারে। 99% আমি কখন দিই সেটা তোমরা ভালো করে জানো। এখানে আর কি দেখবো, এখানে তো দেখার মতো কিছু নেই। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, WBE হবে কিন্তু, ঠিক আছে? West Bengal excise assistant sub inspector vacancy কটা থাকবে সেটা আমি তোমাদের বলে দিয়েছি। WBE মানে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল এক্সাইজ ডিপার্টমেন্টের SI, সবগুলোতে মেল ফিমেল থাকছে, ঠিক আছে? এগুলোর ক্ষেত্রে মেল ফিমেল, SOI এর ক্ষেত্রে আশা করি এটাতে বলতে পারছি না, এখন মেল ফিমেল অ্যালোকেশন করেনি, তবে এগুলার ক্ষেত্রে থাকছে না, ঠিক আছে? তো এগুলার ক্ষেত্রে মেল ফিমেল থাকবে এই দুটো ভ্যাকেন্সির ক্ষেত্রে। এর সিলেবাসটা আলাদা রকম হবে, তোমাদের সিলেবাসটা কভার আমি করিয়ে দেবো যারা আমাদের পেড ব্যাচে পড়বে। এটা নিয়ে আমাদের কাছে অনেকে রিকোয়েস্ট করছিল, রিজুদা তুমি পড়াও প্লিজ। আমি অ্যাটলিস্ট এখন থেকে তোমাদের পড়ানো ধরবো, ভালো করে তোমাদের গাইডেন্স করাবো, আর চাকরি এখান থেকে পেয়ে তোমরা বের করার দায়িত্ব আমার, মানে আমি তোমাদের এইভাবেই লেভেলের পড়াবো, একটা লেভেলের ভাবেই পড়াবো তোমাদের, এটুকু বলে দিলাম, কথা দিলাম। WBEASI মানে ওয়েস্ট বেঙ্গল এক্সাইজ ASI, ASI এর ভ্যাকেন্সি কটা তোমাদের বলেছিলাম 400, কত বলেছিলাম যেন তোমাদের ভ্যাকেন্সি 4552 460। স্বপ্নতে দেখেছি যে এর মধ্যে তোমাদের ভ্যাকেন্সি থাকবে মেল ফিমেল, ঠিক আছে? আর তোমাদের হচ্ছে SI, এটা কিন্তু মেল ফিমেল, মেল ফিমেল মানে মেল ফিমেল উভয় আবেদন করতে পারবে। এর কোয়ালিফিকেশন কি থাকবে? শুধুমাত্র HS pass, যে কোনো শাখায়, সায়েন্স আর্টস কমার্স যে কোনো শাখায় তোমরা আবেদন করতে পারবে। আর ওয়েস্ট বেঙ্গল এক্সাইজ SI, SI এর ফুল ফর্ম সবাই জানো সাব ইন্সপেক্টর, এর ক্ষেত্রে তোমাদের ভ্যাকেন্সি থাকবে 140 থেকে 145। তো একটু মাথায় প্রেশার দিলাম যে এই ভ্যাকেন্সিগুলো কতটি অ্যাকুরেট থাকতে পারে। প্রেশার দিয়ে যে আমার মানে অঙ্ক তোমরা দেখতে দেখতে তোমাদের ক্যালকুলেশন করার পর তো উত্তর বেরোয় কি না, আমি ক্যালকুলেশন করলাম তোমাদের এই ভ্যাকেন্সিটা এরকম দাঁড়াতে পারে 459 উইথ মেল ফিমেল, ঠিক আছে? আর এই ভ্যাকেন্সিটা এইভাবে দাঁড়াতে পারে 142।
ঠিক আছে, এগুলো আমার স্বপ্ন দেখা, not this is official, তবে স্বপ্ন দেখা, যারা স্বপ্ন আমার জানে স্বপ্ন সম্পর্কে তারা ভালো করে জানে। 459টা মেল ফিমেল, 142টা সাব ইন্সপেক্টর হলো ক্লিয়ার কাট। এগুলার আবেদন তারিখ কত তারিখ থেকে হতে পারে? তোমাদের আমি একটা ভিডিও করেছিলাম, বলেছিলাম জুন মাসের লাস্ট উইকে তোমাদের নোটিফিকেশান প্রকাশিত হবে এবং জুলাই মাসের থেকে তোমাদের আবেদন শুরু হবে। এক্স্যাক্টলি তোমাদের ডাটাটা ঠিক ছিল। আবেদন ডেটটা তোমাদের এবার একটু অ্যানাউন্সমেন্ট করা যায়, যেটা স্বপ্নতে আমি দেখেছি, হতে পারে একবারে 100% অ্যাকুরেট যে হবে সেরকম কোনো ব্যাপার নেই, একটু হতে পারে, সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে। কারণ তোমরা দেখতে পাচ্ছ এখন যে পিআরবির আপডেট মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়, তবে এটা একটা রিক্সি আপডেট। তোমরা যেহেতু বললে যে রিজুদা তুমি একটা নতুন ভ্যাকেন্সির আপডেট দাও, কারণ তুমি স্বপ্ন দেখে একটা নতুন ভ্যাকেন্সির আপডেট দাও, তো দিলাম। তোমাদের যে আবেদন সেটা 3/7/2023 থেকে শুরু হবে অনলাইন, হতে পারে 99% সম্ভাবনা আছে। 3/7 মানে 3 জুলাই 2023 তোমাদের এটার যে নোটিফিকেশান, অফিসিয়াল নোটিফিকেশান আশা করি 20 জুনের পর অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা দেখতে পাবে, 20 জুনের পর, ঠিক আছে। যদি এর মাঝখানে কোনো রকম ডেট যদি চেঞ্জেস হয়, আবার যদি স্বপ্ন দেখি, তাহলে তোমাদের সাথে সেটা ডিসকাস অবশ্যই করব। আশা করি তোমরা ভিডিওটা দেখেছো, যেখানে তোমরা নতুন দুটো ভ্যাকেন্সি জানলে, WBEASI West Bengal Excise ASI Assistant Sub Inspector 459 vacancy, West Bengal Excise SI Sub Inspector 142টা vacancy, male female উভয় আবেদন করতে পারবে। এখানে HS pass লাগবে, আর এখানে তোমাদের গ্র্যাজুয়েট হতে হবে বা BA pass, যে কোনো শাখায়, কোনো পার্সেন্টেজের কড়াকড়ি নেই। তবে এখানে তোমরা অনেকে বলেছিলে যে সিলেবাসটা নিয়ে একটু আলোচনা করতে, সিলেবাস নিয়ে আমি আলোচনা খুব তাড়াতাড়ি করে দেবো, সব কিছু ক্লোজ করে দেবো তোমাদের কাছে, ঠিক আছে। আগে থেকে সব বলে দেবো, স্বপ্নটাকে দেখে নিই সিলেবাসটা কী হতে পারে, কী কী চেঞ্জেস হতে পারে, তারপর তোমাদের জানিয়ে দেবো। আশা করি তোমরা যারা চ্যানেলে প্রথম অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে এবং বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। এই যে ভ্যাকেন্সিগুলো বললাম, এটা ডেট এখনও ঠিক হয়নি, সে কারণে আমি কোনো রকম ডেট তোমাদের বলতে পারলাম না। আর এগুলোর ডেট স্বপ্নতে দেখেছি যে এই ডেট থেকে তোমাদের আবেদন শুরু হতে পারে 3/7/2023, সেটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম, ঠিক আছে। তোমাদের প্রিপারেশনটা জরুরি। আর তোমাদের এইটা নিয়ে আমরা একটা তোমাদের অনলাইন ব্যাচ কোর্স শুরু করব, যারা অপেক্ষা করতে পারবে, কারণ একটা কথা আছে সবুরে নেওয়া ফলে, ঠিক আছে। অপেক্ষা করো, খুব ভালো কোর্স দেবো, বিশ্বাস রাখতে পারো। সিলেকশন সেখান থেকে 90, আমাদের স্টুডেন্টের সিলেকশন 99% হওয়ার সম্ভাবনা আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, বাই।